ও দাদু ভাই, কি অবস্থা সবার? মহান বিজয় দিবসের সবাইকে শুভেচ্ছা। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের।
আজকের স্টোরিটা একটু ভিন্ন রকম, চলেন স্টোরিটা একসাথে লিখি।
এই মাঝখান থেকে টুস করে বের হয়ে গেছে একটা বাইক। বিজয় দিবসে সবার ছুটি, কিন্তু আমার ছুটি নাই। কেন বলেন তো? বিষয়টা হচ্ছে যে একটা মিটিং আছে আর আমাকে সেখানে যাইতে হচ্ছে। কারণ একটাই, এই যে এমডি স্যারের সাথে খুব ভালো সম্পর্ক হলে যেটা হয় আর কি, ছুটির দিনে সবাই ছুটি কাটাচ্ছে, অথচ আমাকে যেতে হবে। সালিব কেন যেন কল দিল, একটু কথা বলি ওর সাথে। ডান সাইডে ঢুকে কি বিপদে পড়ে গেলাম নাকি? বাম দিক দিয়ে তো দুই একটা বাইক যাচ্ছে। ছাড়ছে ছাড়ছে, আলহামদুলিল্লাহ। এই ঢাকা শহরের এই একটাই ঝামেলা, যেটা হচ্ছে যে এই সিগন্যাল মেনটেন করতে করতে জীবন শেষ হয়ে যায়। কি রে ভাই, এই উস্তাদ, এই ফাঁক পাইছি আমি, যাই আগে, আমার তাড়া আছে ভাইয়া, আগে আমি পালাই। এই যে এইটুকু রাস্তা আবার পাকা করে নাই, পুরো রাস্তাটা পাকা করছে, এইটুকু রাস্তা নতুন আর পিচ ঢালে নাই, ভাঙ্গাটুকুই রেখে দিছে। একটা সিগন্যাল খাইছি মানে সবগুলো সিগন্যালই খাবো মোটামুটি। না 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 না, আমার ধারণা ভুল, সিগন্যাল ছেড়ে দিছে। এই রাস্তাটা নতুন পিচ ঢালাই দিয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, অনেক। এই রাস্তাটা যা একটা বাজে অবস্থা ছিল বলার মতো ছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, একদম স্মুথ। বাবা ঠান্ডাও করতেছে মোটামুটি। আজকে আমার গ্লোভসগুলো ধুয়ে দিয়েছি, যার জন্য গ্লোভসগুলো পরা হয় নাই। মোটামুটি ঠান্ডা লাগতেছে হাতের মধ্যে। ডিসেম্বর মাস না, শীত যদি না লাগে ডিসেম্বর মাসে তাহলে কি আর ডিসেম্বর মাস বলা যায়? এদের চাচা আবার উল্টা পথে আসে। আমার জন্য একজন ওয়েট করতেছে। দেখছেন সিএনজিগুলো কেমন, দুইটা সিএনজি পারাপারি করে যাইতেছে। গতকালকে একটা ভিডিও দেখলাম যেটা এক পুলিশ ভাই সিএনজিকে সিগন্যাল দিছে, কিন্তু সিএনজিটা থামে নাই। তো উনি সিএনজিটাকে ধরতে গিয়ে মানে আটকে গিয়েছিল এমন একটা কিছু, সিএনজিতে প্রায় 200 মিটারের মতো ছেঁচড়ি নিয়ে গেছে। কি একটা অমানুষের মতো কাজ সিএনজি আলার। পরবর্তীতে অবশ্য এটা গ্রেপ্তার করা হয়েছে।
সিসিটিভি ফুটেজ থেকে কালেক্ট করে ডিএমপি গ্রেপ্তার করেছে সেই সিএনজিওয়ালাকে, যেটা সকালে নিউজ দেখলাম। তো অবশ্যই ট্রাফিক আইনকে মানতে হবে, ট্রাফিক আইনকে শ্রদ্ধা জানাতে হবে। ট্রাফিক পুলিশ ভাইয়েরা অথবা সার্জেন্ট যেই সিগন্যাল দেখ বা যে কিছুই করুক, আপনাকে থামতে হবে, অবশ্যই থামতে হবে। কাগজপাতি থাকুক আর না থাকুক, না থাকলে তো কোনো কাগজপাতি ঝামেলা থাকলে তো আপনাকে অবশ্যই রাস্তায় নামাটা উচিত না। আপনার পেপারস ডকুমেন্ট সব কিছু ঠিক থাকবে, তারপর আপনি রাস্তায় নামবেন, তার আগে তো নামাটা কখনোই উচিত না। এখানে থাকার কথা, আমি ডানে ঢুকে পড়লাম, এখানে আমার বন্ধু দাঁড়ানোর কথা, কিন্তু কোথায় সে, কোথায় আমার বন্ধু, তুমি কোথায়? শিশু মেলার অপোজিটে বলছে, আগারগাঁও যাওয়ার রোডে শিশু মেলার অপোজিটের কথা বলছে, কিন্তু কই সে, কই? বন্ধু তুমি এখানে? বন্ধু কি অবস্থা?
কি অবস্থা?
বন্ধু দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে রে ভাই, কিন্তু তুমি গেলে খুব খুশি হইতাম।
সেই গেটআপ নিয়ে নিছি।
তো
না, আমি আবার পরশু নোয়াখালী যাচ্ছি।
কেন কেন
হ্যাঁ, আমার কাজে।
তুই গেলে খুব ভালো হইতো, তুই গেলে
কিন্তু আমি না হুট করে বলছিস তো, প্রস্তুতি নিয়ে উঠতে পারিনি।
একটা হুট করে কথা, তোমাকে এটা আরো 3 মাস আগে থেকে বলা হইতেছে, তুই কইলি 10 দিন আগে জানাইতে, তারপরে তো তোকে বলা হইতেছে যে ডিসেম্বরের দিকে বের হবো।
ডেটটা যে বলছিস যে আবার আমি সামনের মাসে চায়না যাচ্ছি,
ও বা, কংগ্রাচুলেশন। কিসের জন্যে? কে কে যাচ্ছ?
ওই বিজনেস ট্যুরও আবার ইয়া ট্যুরও।
কে কে যাচ্ছে?
আমিও তো ভাবি এই জন্য চায়না থেকে ঘুরে আসি, যাই ঘুরে আসি।
বাহ বাহ, এ হঠাৎ চায় না। তাহলে আমার গেলে আমার জন্য, আমার ক্যামেরার জন্য 2টা ব্যাটারি নিয়ে আসবি,
মডেল দিয়ে দিস. ঠিক আছে, কবে আসবি তোরা?
ঠিক আছে? আমরা রবিবারের মধ্যে ঢুকবো ইনশাল্লাহ।
মানে বৃহস্পতিবার যাচ্ছি।
হ্যাঁ, বৃহস্পতিবার রাতে যাচ্ছি। তুই গেলে খুব মজা হইতো, কিন্তু কিছু করার না। মুরাদও যাইতে চাইছিল, মুরাদর এই ওর ওয়াইফের পরীক্ষা, যার জন্য যাইতে পারে নাই। লাইট ট্যাসলক R1 bullet.
আমি ফগ লাইটগুলো ইনস্টল করে, আমার লাইটের আলো অনেক,
তোর লাইটের তো এমনি প্রচুর আলো, তাহলে আবার তা আবার কিসের আলো, আর কি দরকার?
প্রচুর আলো, মানে তাকানো যায় না। মানে ফগ বলতে ওই ফগ না, ওই বাল্ব ফগগুলো লাগাতে চাচ্ছি, ভাবতেছি।
কি দরকার? আজাইরা কোনো দরকার আছে? তোমার লাইটের যে আলো পুরো দুনিয়া দেখা যায়।
আর এগুলা যদি না হয় চায়না থেকে নিয়ে আসবো আমি, সিরিয়াসলি।
ওরে বাবা, এখন আর কিছু খাবো না, অফিসে ঢুকি।
ঠিক আছে দোস্ত, ফোন this. হ্যাঁ, সাবধানে যাস।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। যা। এখানে আবার কি গ্যাঞ্জাম লাগছে, এই যে অটো রিক্সা উল্টা পথে আসে, বাইকারকে মারি দিছে হয়তো বা লাগছে। কেন ভাই উল্টা পথে আসতে হবে কেন? এখন রাস্তায় জায়গায় জায়গায় কাটা দিছে, জায়গায় জায়গায় ইউটার্ন দিছে, যাতে সুবিধা হয়। ডাইভারসনগুলো করে অনেক ভালো হয়েছে, কিন্তু আমাদেরকে উল্টা যাইতে হবে কেন? ওয়াই?
আমরা রাস্তায় চললে অবশ্যই খেয়াল করতে হবে একজনকে যেন আরেকজন না লাগে, মানে অর্থাৎ আমার জন্য যেন আরেকজনের ক্ষতি না হয়, উপকার না হোক ক্ষতিটা যেন না হয়। কারণ ভাই গাড়ি একটা শখের জিনিস বা সব কিছুই মানুষের কষ্টের অর্জিত, মানুষ কষ্ট করে ইনকাম করে অর্জন করে, আর সেটা যদি ড্যামেজ হয় তাহলে তো এটা খুবই খারাপ একটা বিষয়। দুনিয়াতে যে টাকা ইনকাম করে সেই জানে যে টাকার মূল্যটা কত। তো দেখা হবে ইনশাল্লাহ, আমি চলে এসেছি অফিসে।
কথা হবে নতুন কোনো স্টোরিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।